সন্তানের ক্ষতি হলে সরকার তো দায় নেবে না, স্কুলও দেখবে না। আমার সন্তানের ক্ষতি হলে আমারই ক্ষতি হবে, এর দায়ভার আসলে কেউ নেবে না। এমনইভাবে ক্ষোভ প্রকাশ করছিলেন মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এক অভিভাবক। অর্থাৎ বর্তমান যেই পরিস্থিতি আমরা দেখছি একদিনের পর একদিন হরতাল, মিছিল, মিটিং, এখন বর্তমানে অবরোধ চলছে। এমন অবরোধে রাজধানীর অনেক বাস পুড়িয়ে ফেলা হয়েছে। সর্বশেষ খবর, ইউনিভার্সিটির বাস পর্যন্ত, শিক্ষার্থীদের গাড়ি পর্যন্ত পুড়িয়ে ফেলা হয়েছে। এবং আজকে 5 November যে পরিস্থিতি, জাস্ট কল্পনারও বাইরে যে এমন কিছু হবে। কিন্তু এত কিছুর ভিতর দিয়েও স্কুল বন্ধের কোনো ঘোষণা আসেনি, পরীক্ষা বন্ধের কোনো ঘোষণা আসেনি, কোনো কিছুই আসেনি। স্কুল খোলা থাকলেও বাধ্য হয়ে সেখানে যেতেই হবে, পরীক্ষা থাকলে বাধ্য হয়ে পরীক্ষা দিতে যেতেই হবে। কারণ কি, আমি না গেলে অন্যরা যাবে। আবার অনেক স্কুল কলেজ জরিমানার বিষয়টা করেছে যে স্কুলে একদিন দুই দিন প্রেজেন্ট না থাকলে সেক্ষেত্রে আমাদেরকে জরিমানা দিতে হবে। এমন পরিস্থিতিতে অভিভাবকরা বাধ্য হচ্ছে সন্তানদেরকে স্কুলে পাঠাতে। এবং এমনইভাবে কয়েকজন অভিভাবক তাদের নিজেদের মতামত প্রকাশ করেছেন যে তারা কতটা ভয়ঙ্কর পরিস্থিতির ভিতর দিয়ে স্কুলে গিয়ে পৌঁছেছেন। ছেলেকে নিয়ে নতুন বাজার থেকে বাসে করে স্কুলে এলাম। রামপুরা বাসে এলেই হেল্পার জানালা বন্ধ করে দিয়ে বলল, আপা অবরোধ চলছে, হঠাৎ কেউ এসে আগুন দিতে পারে। এই কথা শুনে ছেলেটা ভয়ে আমার কোলে মাথা দিয়ে দিল। পুরোটা পথ এভাবে আসছি, এগুলো তো কেউ দেখবে না, আমার সন্তানের ক্ষতি হলে আমারই যাবে, সরকার দায় নেবে না, স্কুলের লোকজনও দেখবে না। কথাগুলো বলেছিলেন মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অভিভাবক নাসরিন সুলতানা। তার একমাত্র ছেলে সোয়াইব হোসেন আইডিয়াল স্কুলের বনশ্রী শাখার ইংরেজি ভাষণের তৃতীয় শ্রেণীর ছাত্র। রোববার 5 November সকাল 10টায় ছেলেকে স্কুলে ঢোকাতে প্রধান ফটকে দাঁড়িয়ে এভাবেই অবরোধে উদ্বেগ উৎকণ্ঠায় সন্তানকে নিয়ে স্কুলে আসার অভিজ্ঞতা জানাচ্ছিলেন নাসরিন সুলতানা। পাশেই সন্তানকে নিয়ে দাঁড়িয়েছিলেন সিরাজুম মনিরা। তার মেয়ে আইডিয়াল স্কুলের ইংরেজি ভাষণের দিবা শাখায় চতুর্থ শ্রেণীতে পড়ে। সিরাজুম মনিরা জাগো নিউজকে বলেন, এমন একটা সময় বাচ্চাকে স্কুলে না আনলেও অনেক পিছিয়ে যাবে, রিভিশন চলছে, কেমন প্রশ্ন হবে সেটাও এখন স্কুলে না এলে বুঝতে পারবে না। তিনি বলেন, আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা থেকে আসছি, রাস্তাটা নির্জন। শুনেছি মাঝে মধ্যেই হঠাৎ ওই এলাকায় অবরোধকারীরা বাসে এসে ভাঙচুর চালায়, হঠাৎ কয়েকজন এসে ভাঙচুর চালিয়ে চলে যায়। পুলিশ তো আর সব জায়গায় থাকে না, বাচ্চারা এগুলো দেখলে শুনলেই ভীতিতে পড়ে যাবে, তখন আর স্কুলে আসতে চাইবে না। কোন পরিস্থিতিতে শিক্ষার্থীরা যেখানে ভয় পাচ্ছে স্কুলে যেতে এবং রাস্তাতে যেরকম পরিস্থিতিতে পড়ছে, যেরকম আতঙ্ক বিরাজ করছে তাদের মনে, এমন আতঙ্ক নিয়ে একজন যখন স্কুলে পৌঁছায় বা কলেজে পৌঁছাবে, তার ভিতর আমি জানি না যে পড়াশোনা আসলে কতটা থাকবে, সে আতঙ্কে থাকবে, আবার ওই রাস্তা দিয়ে তাকে বাড়িতে ফিরতে হবে। এমন আতঙ্কের ভিতর স্কুল কলেজ বন্ধের কোনো ঘোষণা আসেনি, শিক্ষা বোর্ড থেকে কোনো কিছু জানানো হয়নি, সরকার থেকে কোনো কিছু জানানো হয়নি। একটাই নিয়ম যে সব কিছু চলমান থাকবে। কিন্তু এমন ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হচ্ছে তো বাচ্চারা, পরিস্থিতির শিকার হচ্ছে অভিভাবকরা।
আমি জানি না যে এমন পরিস্থিতিতে স্কুল কলেজ বন্ধের সামনে কোনো সিদ্ধান্ত আসবে কিনা, তবে আমার মনে হয় সরকারের এই বিষয়টা চিন্তাভাবনা করা উচিত। সেই সাথে শিক্ষা বোর্ডের বিষয়টা ভাবা উচিত যে শিক্ষার্থীরা কেমন পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা যারা এমনিতেই স্কুল কলেজে যেতে অনীহা প্রকাশ করে, তারা যদি এরকম পরিস্থিতিতে পড়ে পরবর্তীতে তারা স্কুল কলেজে যেতেই চাইবে না, এবং যদি যায়ও সেক্ষেত্রে শিক্ষা কতটা হবে এটা আসলে কল্পনার বাইরে। কারণ একটা শিক্ষার্থী রাস্তায় যখন এমন পরিস্থিতি চোখের সামনে, নিজের চোখের সামনে দিয়ে দেখে যাবে, তখন সে আতঙ্কে থাকবে, ভয়ে থাকবে, পুরোটা পথ সে ভয়ে থাকবে। এই জন্য আমার মনে হয় শিক্ষা বোর্ড এই বিষয়গুলো চিন্তাভাবনা করবে এবং শীঘ্রই এমন কোনো একটা সিদ্ধান্ত আসবে যেটা শিক্ষার্থীদের জন্য ভালো হয়, অভিভাবকদের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। আমার কাছে এটাই ছিল সর্বশেষ। অবশ্যই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।